প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা বিস্তারিত আলোচনা করব ঢাকা থেকে সড়কপথে সরাসরি সুনামগঞ্জ যাওয়ার বাসগুলো সম্পর্কে। আপনাদের জানানোর চেষ্টা করব ঢাকা থেকে সুনামগঞ্জ রুটে কোন কোন কোম্পানির বাসগুলো চলাচল করে এবং ঢাকা থেকে সুনামগঞ্জ যাওয়ার বাসের ভাড়া কত, ঢাকা থেকে সুনামগঞ্জ যাওয়ার বাসগুলো ঢাকার কোন কোন স্থান থেকে ছেড়ে যায়। আজকের আমাদের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ঢাকা থেকে সুনামগঞ্জ রুটের বাসগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করার। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। নাম্বার 1, Shyamoli Paribahan. Shyamoli Paribahan Dhaka Sunamganj রুটের একটি সাজানো গোছানো পরিপাটি অপারেটর বলতে পারেন। বেশ সুনামের সাথেই তারা ঢাকা থেকে সিলেট ও সুনামগঞ্জ রুটে সার্ভিস পরিচালনা করছে। ঢাকা সুনামগঞ্জ রুটে সার্ভিসের দিক থেকে শীর্ষে অবস্থানকারী অপারেটরগুলোর মধ্যে একটি হলো শ্যামলী পরিবহনের বাস। বর্তমানে ঢাকা সুনামগঞ্জ রুটে তাদের হিনো ব্র্যান্ডের নন এসি বাসগুলো চলাচল করছে। এই হিনো ব্র্যান্ডের নন এসি বাসের ভাড়া জনপ্রতি 550 টাকা। বাসগুলোর আসন সংখ্যা 36টি করে, যা সবগুলো সিটই economy class chair coach seat, অর্থাৎ বাসের দুপাশে 2x2 আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। ডান পাশের এবং বাম পাশের সবগুলো সিটই ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। ঢাকার কমলাপুর, আরামবাগ, সায়দাবাদ ও চিটাগং রোড থেকে প্রতিদিন এই বাসগুলো সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। তাছাড়া আপনি চাইলে শ্যামলী পরিবহন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে শ্যামলী পরিবহনের ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব, সেখান থেকে চাইলেই আপনি দেখে আসতে পারেন। আশা করি শ্যামলী পরিবহন বাসে করে ঢাকা থেকে সুনামগঞ্জ রুটে আপনার যাত্রা সুন্দর ও একটি আনন্দদায়ক ভ্রমণ হবে। Number 2, Ena transport. Dhaka থেকে সুনামগঞ্জ রুটে নন এসি বাসগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় একটি বাস অপারেটর হলো এনা ট্রান্সপোর্টের বাস, যাকে অনেকেই সুনামগঞ্জ রুটের সার্ভিস মাস্টার হিসেবে চিনে। তাদের সার্ভিস নিয়ে নতুন কিছু বলার নেই। বর্তমানে ঢাকা সুনামগঞ্জ রুটে তাদের হিনো ব্র্যান্ডের নন এসি বাসগুলো চলাচল করছে। এই হিনো ব্র্যান্ডের নন এসি বাসের ভাড়া জনপ্রতি 550 টাকা।
বাসগুলোর আসন সংখ্যা 40টি করে, যা সবগুলো সিটই economic class chair coach seat, অর্থাৎ বাসের দুপাশে 2x2 আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। ডান পাশের এবং বাম পাশের সবগুলো সিটই ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। ঢাকার মহাখালী ও উত্তরা থেকে প্রতিদিনই বাসগুলো সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। তাছাড়া আপনি চাইলে সহজ.com তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এনা ট্রান্সপোর্ট বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সহজ.com তাদের অফিসিয়াল ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। আশা করি এনা ট্রান্সপোর্ট বাসে করে ঢাকা থেকে সুনামগঞ্জ রুটে আপনার যাত্রার সুন্দর ও একটি আনন্দদায়ক ভ্রমণ হবে। Number 3, Hanif enterprise. বর্তমানে ঢাকা থেকে সুনামগঞ্জ রুটে নন এসি বাসগুলোর মধ্যে Hanif Enterprise বাসগুলো জনপ্রিয়তা অন্যতম। Hanif Enterprise বর্তমানে বাংলাদেশে প্রায় অধিকাংশ জেলায় পরিবহন সেবা প্রদান করে। এছাড়াও ঢাকা থেকে সিলেট ও সুনামগঞ্জ রুটে নিয়মিত যাত্রী সেবা পরিবহন করে এই অপারেটরটি। বর্তমানে ঢাকা সুনামগঞ্জ রুটে তাদের হিনো ব্র্যান্ডের নন এসি বাসগুলো চলাচল করছে। এই হিনো ব্র্যান্ডের নন এসি বাসের ভাড়া জনপ্রতি 550 টাকা। বাসগুলোর আসন সংখ্যা 36টি করে, যার সবগুলো সিটই economic class chair coach seat, অর্থাৎ বাসের দুপাশে 2x2 আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। ডান পাশের এবং বাম পাশের সবগুলো সিটই ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করার প্রায় সব বাসের সবগুলো সিটই ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। ঢাকার সায়দাবাদ ও চিটাগাং রোড থেকে প্রতিদিন এই বাসগুলো সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আল মোবারকা পরিবহন বাসের কাউন্টার ঠিকানা ও ফোন নম্বর দিয়ে দেব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। আশা করি আল মোবারকা পরিবহন বাসে করে ঢাকা থেকে সুনামগঞ্জ রুটে আপনার যাত্রা সুন্দর ও একটি আনন্দদায়ক ভ্রমণ হবে।
আশা করছি এই বাসগুলোতে আপনারা ট্রাভেল করে আপনাদের ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করবেন আমাদের সাথে এবং এই বাসগুলোর ভালো সার্ভিস পাবেন এই আশায় রাখি আমরা সব সময়। তো বন্ধুরা, ঢাকা থেকে সুনামগঞ্জ রুটে এইসব কোম্পানির বাসগুলো নিয়মিত সার্ভিস দিয়ে আসছে। সাধারণত নন এসি বাসগুলোর ভাড়া 500 থেকে 550 টাকা পর্যন্ত এবং বর্তমানে সুনামগঞ্জ রুটে কোনো এসি বাস সার্ভিস নেই। বন্ধুরা, ভাড়া ও বাসের কাউন্টার স্থান যে কোনো সময় যে কোনো কারণে পরিবর্তন হতে পারে। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এখনই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী ভিডিওটি কোন জেলার বাস নিয়ে দেখতে চান। আপনাদের কমেন্ট অনুযায়ী যত বেশি কমেন্ট যে জেলা পড়বে সেই জেলার বাস নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।